আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা 2024-এর আজকের এই অনুষ্ঠানটিতে এই পর্যায়ে আমি আমার একজন খুব ঘনিষ্ঠ একজন স্টুডেন্টকে আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি। সে হচ্ছে আবিদ হাসান। আবিদ হচ্ছে আমি হোম টিউশন যেগুলো করাইছি তার মধ্যে আবিদ হচ্ছে অন্যতম একজন স্টুডেন্ট। আমি এ পর্যন্ত আমার শিক্ষকতার বয়স প্রায় মানে 10 বছরের উপরে, মানে 12 বছরের কাছাকাছি। আমি 2013 সাল থেকে প্রায় শুরু করছি, 2024 মানে 11 বছর অলরেডি পার হয়ে গেছে, 12 বছর রানিং। তো সব মিলিয়ে আমি হোম টিউশন যেগুলা করাইছি তার মধ্যে আবিদ হচ্ছে রেগুলার স্টুডেন্ট। এত রেগুলার স্টুডেন্ট আমি খুব কম পাইছি। মানে সব স্টুডেন্টদের ক্ষেত্রে এমন হইতো যে আমি তারে যদি 1.5 ঘন্টা পড়াই বা 1 ঘন্টা পড়াই, তাকে আমার 10 মিনিট মোটিভেট করতে হইতো, 15 মিনিট হয়তো তাকে বুঝাইতে হইতো পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে সমস্যা আছে। কিন্তু আবিদের ক্ষেত্রে আমার এই জিনিসটা একেবারেই বলতে হয় নাই। সে সব কাজ রেগুলার করতো এবং সে কারণেই সে এসএসসিতেও ভালো রেজাল্ট করছে, এইচএসসিতেও ভালো রেজাল্ট করছে। সে তার আশানুরূপ ইউনিভার্সিটিতে চান্স না পেলেও আমি একটা জিনিস আমি সবসময় করি, সেটা হচ্ছে সময়ের কাজ সময়ে যে করবে সে সফল হবেই। আবিদ ঠিক আছে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স না পেলেও সে কিন্তু একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে প্রায় ফুল স্কলারশিপে পড়াশোনা করতেছে, মানে পাবলিক ইউনিভার্সিটির মতোই। সে কারণেই সে এসএসসিতে এইচএসসি লেভেলে এত রেগুলার থাকার কারণে, অত্যন্ত ভালো রেজাল্ট করার কারণে সে গোল্ডেন এ প্লাস পেয়েছিল এবং সে কারণেই কিন্তু সে এই সুযোগটা পেয়েছে। তো ঠিক আছে, আবিদকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি আবিদ হাসান। আমি এখন অধ্যয়নরত আছি South East University Bangladesh CSE বিভাগ।
এরপরে তুমি বলতে পারো যে একাডেমিকে তোমাকে আমি কিভাবে পড়িয়েছিলাম সে বিষয়গুলো, এইচএসসিতে কিভাবে তোমাকে আমি প্রাইভেট পড়াইতাম।
এসএসসিতে হাবিব ভাইয়া আমাকে অনেকভাবে হেল্প করছে। সে নিয়মিত বইয়ের বিষয়গুলা পড়াইছে, তারপরে মূল বইয়ের যে বিষয়গুলা উদাহরণ এগুলা ভালো মতো পড়াইছে। এর জন্য আমি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেতে পেরেছি। আর এই রেজাল্টের কারণে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটি ফুল স্কলারশিপে পড়তে পারতেছি।
স্কলারশিপ। ঠিক আছে, thank you so much Abid হাসানকে।